ভোট চাইতে গেলে জনগণ তাদেরকে জুতা পেটা করত।
কথা তো ভালোই জানো, তা রাজনীতিতে ঢুকে গেলেই তো পারতে, পুলিশের চাকরি নিলে কেন?
চোর কখনো চোরকে পেটাতে পারে না। চোরকে পেটাতে হলে সাধু দরকার, আর সেই সাধু হল আইন। আর আইন কোনো অপরাধীকে কোনোদিন ক্ষমা করে না, সে সাধারণ মানুষই হোক আর দেশের বড় নেতাই হোক।
তোমার কথায় বোঝা যাচ্ছে তুমি খুব সৎ, আদর্শবান, নীতিবান। লাভ নেই আগুন, কোনো লাভ নেই। তোমার ওই নীতি আদর্শের জন্য সরকার তোমাকে কোনো বাড়ি গাড়ি দেবে না, দেবে না কোনো ব্যাংক ব্যালেন্স, দেবে শুধু পেনশনে যাওয়ার পর সস্তা দামের চাল, পচা কিরে পড়া আটা, মেয়াদ শেষ হয়ে যাওয়া তেল, চিনি, ডাল। আর ওইসব খেয়ে শরীরে জন্ম নেবে মারাত্মক রোগ, আর সেই রোগের চিকিৎসা করার জন্যে তোমার কাছে সেদিন কোনো টাকাই থাকবে না।
আপনি আমাকে কি বোঝাতে চাইছেন আমি ঠিক বুঝতে পারছি না স্যার।
বুঝবে, বুঝবে, যখন তুমি কিছু হারাবে তখন তুমি বুঝবে।